আমরা অবশ্যই পুরো পেজটাকে সিলেক্ট করব। করার পর আমরা এই অপশনটিতে আসব। আসার পর এখানে দেখুন স্পেসের কিন্তু এখানে অপশন আছে, কতটুকু নেবেন। এখন 1.15 আছে, এখন আমরা 1 পয়েন্ট যদি করে দেই, দেখুন স্পেসটা কিন্তু কমে গেছে, স্পেসটা কিন্তু কমে গেছে। এরপর হচ্ছে এখান থেকে কিন্তু আবার আমরা বাড়াতেও পারবো। দেখুন স্পেসটা কিন্তু বেড়ে গেছে, এখান থেকে আমরা কিন্তু কমাতে পারবো। বাই ডিফল্ট কিন্তু দেওয়া ছিল 1.15। এরপর হচ্ছে আপনার এখানে কিন্তু আপনি ক্লিক করলে এখানে আপনি ই করতে পারবেন, মানে একদম আপনি আপনার মতো করে এখানে দিতে পারবেন। কিন্তু এটা হচ্ছে কাস্টম। এখন আপনি আপনার মতো করে কাস্টম করে নিতে পারেন, আপনার মনে যদি চায় তাহলে আপনি এখানে কাস্টম করে নিতে পারবেন। আবার কাস্টম করলে এখানে আপনি প্রিভিউটা দেখতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরের অপশনটা হচ্ছে আপনার মূলত এটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড, যেটাকে বলে আপনার যে অংশটুকু সিলেক্ট করবেন সেই অংশটুকুর ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি এখানে চেঞ্জ করতে পারবেন, থিম কালার যেটা বলে। এখান থেকে আমরা এই কালারটা দিলাম, এটা চেঞ্জ হয়ে গেল, সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এরপরে এখানে হচ্ছে আপনার বর্ডার, এটা হচ্ছে টপ বর্ডার। আমরা টপ বর্ডার যদি ক্লিক করি, দেখুন এই দেখুন লেখাটা কিন্তু টপ বর্ডার চলে আসছে। এখন আমরা এই লেখাটাকে চাচ্ছি চতুর্পাশে বর্ডার থাকবে, সেই ক্ষেত্রে আমরা যদি এখানে অল বর্ডারে ক্লিক করি, দেখুন দুইটা লেখারই কিন্তু